আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা কিভাবে মেলবেটে আপনি আমাদের কাছে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? অনেকে আছে যারা আমাদের কাছে উইথড্র দিতে পারবে না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। তো আপনার অ্যাকাউন্টের থেকে উইথড্র দেওয়ার জন্য সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টের এই মেনু অপশনে যাইতে হবে, ঠিক আছে? এই মেনু অপশনে যাওয়ার পরে দেখেন আপনাদেরটা এইখানে থাকবে, ঠিক আছে? এইখানে থাকবে top, sports, casino, first game, other. বাস আপনাদের কাজ হচ্ছে এই আদারে ক্লিক দেওয়া, ঠিক আছে? এই আধারে ক্লিক দেওয়া, বাস আমরা আধারে ক্লিক দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, ওকে? এই অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে আমরা চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখেন আমাদের অপশন আসবে যে ডিপোজিট, উইথড্র। তো আমরা যেহেতু উইথড্র করব সেক্ষেত্রে আমাদের তো উইথড্র চাপ দিতে হবে, ঠিক আছে? আমরা উইথড্রতে ক্লিক দিলাম, একটু ওয়েট করেন। এবার আমাদের নিচে যাইতে হবে, ঠিক আছে? এবার স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখেন আমাদের যে এই ক্যাশ এজেন্ট অপশনটা চালু আছে, এই ক্যাশ ক্যাশ এজেন্ট অপশনটায় আমাদের ক্লিক দিতে হবে। বাস আমরা ক্লিক দিলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে যেই অ্যামাউন্টটা দেওয়া আছে আপনাদের এইখানে যত টাকা অ্যামাউন্ট লাগবে, মানে যত টাকা আপনি উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা আপনি এখানে লিখবেন। তারপর হচ্ছে সিলেক্ট সিটি, এই দুই নম্বরটা, ওকে? আপনারা সিলেক্ট সিটিতে দিবেন হচ্ছে ঢাকা। দেখেন D H A K Dhaka, বাস আমাদের কিন্তু ঢাকা অপশন চলে আসছে, ঠিক আছে? আমরা এবার এখানে ক্লিক দিব ঢাকা। এবার আর একটা কাজ হচ্ছে স্টারেট, ওকে? আমরা স্টারেটে ক্লিক দিব হচ্ছে ভাঙ্গা ফরিদপুর ঢাকা বাংলাদেশ, ভাঙ্গা ফরিদপুর ঢাকা বাংলাদেশ। বাস আমাদের কিন্তু এখানে অটোমেটিকভাবে চলে আসছে ভাঙ্গা ফরিদপুর ঢাকা বাংলাদেশ টু ফোর সেভেন। বাস আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে তো সর্বশেষ আমাদের এইখানে কনফার্মে ক্লিক দিতে হবে, ওকে? আমরা কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা এখানে ওকেতে ক্লিক দিব। বাস ওকেতে যাওয়ার পরে দেখেন স্ক্রল করে একবারে উপরে যাব। দেখেন আমাদের উপরে কিন্তু এই ইন্টারফেসটা আসবে, ঠিক আছে? এবার আমাদের ওয়েট করতে হবে। দেখেন আমাদের যেহেতু এখানে কোনো অপশন আসে নাই, তো সেই জন্য আমাদের এই রিফ্রেশ স্ট্যাটাস এখানে ক্লিক দিতে হবে। বাস রিফ্রেশ স্ট্যাটাস ক্লিক দিলাম। তারপর দেখেন আমাদের এই যে গেট কোড নামে একটা অপশন আসছে, ঠিক আছে? আমরা এই গেটের উপরে ক্লিক দেব। এই গেটের উপরে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখেন এই একটা ইন্টারফেস আসছে। আমরা এই কোডটা আপনার এজেন্ট বা আপনি যেহেতু আমার মাধ্যমে উইথড্র করবেন, তো আমার নম্বরে আপনি এই কোডটা আপনি সেন্ড করে দিবেন, ঠিক আছে? কোন কোডটা? এই যে কোড ফর রিসিভিং ফান্ড, বাস এইটা আপনি কপি করে আপনি আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পাশাপাশি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন এবং আপনি কোন নম্বরে টাকা নিতে চাচ্ছেন, বিকাশ নাকি নগদ, সেই নাম্বারটা আপনি আমাকে দিবেন। ওকে, এইগুলো ইনফরমেশন দিলে আমি আপনাকে আপনার বিকাশ নগদ নম্বরে টাকা পাঠিয়ে দেবো। অনেকে আছে এই কোড কোডটা কপি করতে পারে না, তাদের জন্য খুব সহজ হচ্ছে তারা এই গেটে ক্লিক দেওয়ার পরে এই যে যেই ইন্টারফেসটা আসে তখন সে একটা স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মারে এই স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবেন। পাঠানোর পরে আপনি বিকাশ বা নগদ নম্বর যেইটাই দেন ওই নম্বরে টাকা চলে যাবে।